আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরার পেছনে রয়েছে আমি dalwers, আর আপনারা দেখছেন house of unboxing. G sixty three মডেলের smart light sound machine, সাথে রয়েছে অ্যালার্ম ক্লক এবং speaker, wireless fast charging, sixteen million two fifty six lighting mode, sunrise simulation wake up light এবং অনেক কিছু আরও। বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাই আনবক্সিং এ, দেখি আমাদের বক্স কন্টেন্ট হিসেবে কী কী দেওয়া রয়েছে। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি আমাদের মূল ডিভাইসটি, তারপরে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং একটি চার্জিং কেবল। আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই ইউজার ম্যানুয়ালটি পড়ে নেবেন, না হলে এটাকে অপারেট করতে অনেক প্রবলেম হবে। যেমন আমি প্রথমে এটাকে অন করতে অনেক হিমশিম খেতে হয়েছিল, কিন্তু ইউজার ম্যানুয়াল পড়ার পর তারপরে আমি এটাকে পাওয়ার অন করতে পেরেছিলাম। আমাদের মূল প্রোডাক্টটি খুব প্রিমিয়াম লুকে, খুব অসাধারণ ডিজাইনে আমাদের লাইটটি আসছে, প্লাস্টিক মেড এবং নিচে রয়েছে চারটি স্ট্যান্ড যাতে ডেস্কে খুব সুন্দর করে বসিয়ে রাখা যায়, এবং সাথে রয়েছে ওয়্যারলেস চার্জিং সুবিধা, দেখতে পাচ্ছেন চার্জিং ট্রে, সাথে রয়েছে আপনার নেক্সট, প্লে এবং মুড বাটন। আর এটির পাওয়ার বাটন হচ্ছে এই প্লে পজ বাটনটি, এটাকে যখন আমরা লং প্রেস করবো এটাই পাওয়ার অন হবে। অন হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটির এলইডি লাইট জ্বলে উঠছে, খুব সুন্দর এম্বিয়েন্ট লাইট এতে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে আপনার বিভিন্ন কালার সিলেক্ট করার জন্য মোড। সিঙ্গেল প্রেসে এটার বিভিন্ন কালার চেঞ্জ হয় এবং অসংখ্য মোড রয়েছে এতে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি আমার লাইটটি অফ করে দিচ্ছি যাতে আপনারা আরো ভালো করে বুঝতে পারেন। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইট গ্লো করছে এবং প্রত্যেকটা প্রেসে এটার কালার চেঞ্জ হচ্ছে। এটাতে বিভিন্ন কালার রয়েছে।
এই লাইটটিতে কালারের অভাব নেই, আপনারা আপনাদের মনের মতো লাইট দিয়ে এটাকে ডেস্কে সাজিয়ে রাখতে পারবেন এবং আপনার ডেস্কে দিবে আলাদা একটা লুক। যদিও এর ঘড়িটা খুব ছোট, কিন্তু এই আপনার টেবিলের সৌন্দর্য বর্ধনে এটি অসাধারণ একটি প্রোডাক্ট হতে পারে। তো বন্ধুরা, যদি আপনারা এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্রোডাক্টটি আমি ক্রয় করেছিলাম দারাজ থেকে। বন্ধুরা, খুব শীঘ্রই নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।